এবার পশ্চিম তীরে তীব্র প্রতিরোধের মুখে ইসরায়েলি সেনারা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে বড় ধরনের সামরিক মহড়া চালিয়েছে ইরান। এবার লেবাননে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন, ইসরায়েলি সেনার গুলিতে নিহত অন্তত 3 জন। এদিকে আইএসকে সংগঠিত হওয়ার সুযোগ দিচ্ছে পাকিস্তান, দাবি তালেবানের। আরো জানিয়ে দিব, এবার রাশিয়ার অত্যাধুনিক Su-35 যুদ্ধ বিমান কিনল ইরান। এদিকে ইরানের হয়ে গুপ্তচর বৃত্তি, ইসরায়েলের 2 সেনা গ্রেপ্তার। এবার পশ্চিম তীরে ইসরায়েলের বিমান হামলা, হামাসের 2 জন যোদ্ধা নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুক্তরাষ্ট্রে আয়রন ডোম বানাতে চান ডোনাল্ড ট্রাম্প, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার পশ্চিম তীরে তীব্র প্রতিরোধের মুখে ইসরায়েলি সেনারা। পশ্চিম তীরের ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী তুলকার্ম এবং জেনিনের বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। তাদের প্রতিরোধের মুখে রীতিমতো হিমশিম খাচ্ছে দখলদার বাহিনীটি। সারায়া আল কুদস তুলকার্ম ব্রিগেড জানিয়েছে, তারা ক্যাম্পের বিভিন্ন ফ্রন্টে ঘন্টার পর ঘন্টা আইডিএফ এর সাথে তীব্র লড়াইয়ে লিপ্ত ছিল এবং তারা আইডিএফ সেনাদের হতাহত হওয়ার খবর নিশ্চিত করেছে। আল আকসা শহীদ ব্রিগেড নিশ্চিত করেছে, তারা তুলকার্ম ক্যাম্পে ইসরায়েলি সেনাদের মুখোমুখি হয়েছিল, যেখানে তারা সুহাদাপাড়া, মাকাতা অক্ষ এবং আল আল মুরাব্বাব অক্ষে ভয়াবহ সংঘর্ষে লিপ্ত হয়েছে। তাদের পক্ষ থেকে ফিলিস্তিনি সূত্রগুলো পশ্চিম তীরের উত্তরে তুলকার্ম শিবিরে প্রতিরোধ এবং আইডিএফ এর মধ্যে ভয়াবহ সংঘর্ষ অব্যাহত রয়েছে। জেনিনে আল কুদস ব্রিগেড জানিয়েছে, তারা শিল্প অক্ষে আইডিএফ এর সাথে ভয়াবহ লড়াইয়ে লিপ্ত হয়েছে, যেখানে তারা ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে গুলি এবং বিস্ফোরক ডিভাইস ছুড়েছে। সেখানেও নিশ্চিত হতাহতের ঘটনা ঘটেছে। এদিকে বড় ধরনের সামরিক মহড়া চালিয়েছে ইরান। আবারও নিজেদের সামরিক শক্তির জানান দিল ইরান। শতাধিক হেলিকপ্টার, সাঁজোয়া যান ও ড্রোন সহ সামরিক মহড়ায় অংশ নেয় সেনাবাহিনীর একাধিক ইউনিট। দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করতে বাহিনীর প্রস্তুতি বাড়ানোর এই মহড়ার উদ্দেশ্য বলে জানান দেশটির সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাগেরি।
স্থানীয় সময় রোববার ইরানের সেনাবাহিনীর পরিচালনায় দেশটির পশ্চিমাঞ্চলে বিশাল সামরিক মহড়া অনুষ্ঠিত হয়। মহড়ায় অংশ নেয় ১০০টিরও বেশি হেলিকপ্টার। প্রথম পর্যায়ে ব্যবহৃত হয় 205, 206, 209 এবং 214 মডেলের একাধিক হেলিকপ্টার। দীর্ঘদিন ধরে অকেজো থাকা এই হেলিকপ্টারগুলোকে আধুনিকায়নের মাধ্যমে পুনরায় চালু করা হয়েছে। এছাড়াও এই মহড়ায় অংশ নেয় ৩৫তম ব্রিগেড। এছাড়াও এই মহড়ায় অংশ নেয় ৩৫তম বিশেষ ব্রিগেড, ৫৫তম এয়ারবোর্ন ব্রিগেড, ১৮১তম সাজোয়া ব্রিগেড, সেনাবাহিনীর এভিয়েশন ইউনিট, ইলেকট্রনিক যুদ্ধ ব্যাটালিয়ন এবং ড্রোন সহ অন্যান্য বিশেষ ইউনিট। ইরানের কেরমানশাহ প্রদেশের কাসর ই শিরিন এলাকার নাফত শহরে আয়োজিত এই মহড়ায় উপস্থিত ছিলেন ইরানের সেনা প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাগেরি। দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার বিরুদ্ধে যে কোনো হুমকি মোকাবেলায় বাহিনীর প্রস্তুতি বাড়ানোই এই মহড়ার উদ্দেশ্য বলে জানান তিনি। এবার লেবাননে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন, ইসরায়েলি সেনার গুলিতে নিহত অন্তত ৩ জন। যুদ্ধবিরতি চুক্তির অধীনে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের দিন দক্ষিণ লেবাননে কমপক্ষে ৩ জনকে হত্যা করে আইডিএফ। এই হামলায় অন্তত ৩১ জন নিহত হয়েছেন। রোববার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। লেবাননের জনস্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে যে ইসরায়েলি বাহিনী কমপক্ষে দুটি সীমান্ত শহরে সাধারণ নাগরিকদের লক্ষ্য করে গুলি চালায়, বিশেষ করে যখন ওইসব নাগরিকরা তাদের গ্রামে ফিরে যাওয়ার চেষ্টা করছিল। একই দিন সকালে ইসরায়েলি সামরিক মুখপাত্র আবিচাই আদ্রাই দক্ষিণ লেবাননের ৬০টিরও বেশি গ্রামের বাসিন্দাদের উদ্দেশ্যে একটি বার্তা জারি করেন। বার্তায় বলা হয়েছে, সাধারণ নাগরিকরা যাতে তাদের নিজ নিজ বাড়িঘরে ফিরে না যায়। ইসরায়েলি এই হত্যাকাণ্ড গত বছরের নভেম্বরে সম্পাদিত একটি যুদ্ধবিরতি চুক্তির সরাসরি লঙ্ঘন। চুক্তির অধীনে রোববার লেবানন থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার করার কথা ছিল। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু লেবাননকে দায়ী করে বলেছেন, হিজবুল্লাহ সীমান্ত অঞ্চল থেকে পর্যাপ্ত পরিমাণে সরে যায়নি। অন্যদিকে লেবানন এই দাবি অস্বীকার করেছে এবং ইসরায়েলকে সময়সীমা মেনে চলার আহ্বান জানিয়েছে। এদিকে আইএসকে সংগঠিত হওয়ার সুযোগ দিচ্ছে পাকিস্তান, দাবি তালেবানের। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত অঞ্চলে দুই দেশের সীমান্ত রক্ষীদের মধ্যে সাম্প্রতিক সময়ে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা বেড়েছে। পাল্টাপাল্টি এমন হামলা দেশ দুটির মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখতে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতিতে ইসলামিক স্টেট is ও বেশ কিছু জঙ্গি সংগঠন পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে ঘাঁটি তৈরি করেছে বলে অভিযোগ করেছে আফগানিস্তানের তালেবান সরকার। তাদের দাবি, কিছু উপদলের সহযোগিতায় বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখাওয়ার বিভিন্ন উপজাতীয় অঞ্চলে ঘাঁটি তৈরি করে নতুন করে আবার নিজেদেরকে সংগঠিত করছে ইসলামিক স্টেট is. Afghanistan ভিত্তিক গণমাধ্যম খামা প্রেস জানিয়েছে, গত 22 জানুয়ারি তালেবান সরকারের কেন্দ্রীয় নিরাপত্তা এবং শুদ্ধি বিষয়ক কমিশনের বার্ষিক রিপোর্টে আইএসকে পাকিস্তান সরকারের সহযোগিতার এ অভিযোগ করা হয়। ওই প্রতিবেদনে বলা হয়, রাষ্ট্রদ্রোহী এবং দেশের শান্তি বিনষ্টকারী দলগুলোকে আফগানিস্তান থেকে উৎখাত করা হয়েছে। তবে ওই সংগঠনগুলোর প্রধানরা প্রতিবেশী দেশে পালিয়ে গিয়ে পাকিস্তানের পরোক্ষ মদদে আবার নিজেদের সংগঠিত করার চেষ্টা করছে। এবার রাশিয়ার অত্যাধুনিক Su-35 যুদ্ধ বিমান কিনল ইরান। সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য রাশিয়ার কাছ থেকে সুখোই Su-35 মডেলের অত্যাধুনিক যুদ্ধ বিমান কিনেছে ইরান। খাতাম উল আনবিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের ডেপুটি কোঅর্ডিনেটর আলী সাদমানি সোমবার এ তথ্য জানিয়েছেন। তবে যুদ্ধ বিমানগুলো ইরানকে সরবরাহ করা হয়েছে কিনা তা স্পষ্ট করেননি সাদমানি। তিনি বলেন, সামরিক সরঞ্জামের উৎপাদন বেড়েছে, পুরনো সিস্টেমগুলো অবসরে পাঠানো হচ্ছে এবং আধুনিক ও আপডেটেড সিস্টেমগুলো সেখানে প্রতিস্থাপন করা হচ্ছে। তিনি বলেন, যখনই প্রয়োজন হবে আমরা আমাদের বিমান, স্থল ও নৌবাহিনীকে শক্তিশালী করার জন্য সামরিক সিস্টেম ক্রয় করি। এর আগে 2023 সালে রাশিয়া থেকে সুখোই 35 যুদ্ধ বিমান কেনার ঘোষণা দেয় ইরান। চলতি মাসের শুরুর দিকে ইরান ও রাশিয়া একটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেছে। এই চুক্তি দুই দেশের মধ্যে সম্পর্ককে আরো জোরদার করেছে। এদিকে ইরানের হয়ে গুপ্তচর বৃত্তি, ইসরায়েলের দুই সেনা গ্রেপ্তার। অর্থের বিনিময়ে ইরানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইসরায়েলি বাহিনীর দুই সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির পুলিশ এবং শিনবেট সিকিউরিটি সার্ভিস সোমবার এ তথ্য জানিয়েছে। খবর টাইমস অফ ইসরায়েলের। এক বিবৃতিতে পুলিশ জানিয়েছে, প্রধান সন্দেহভাজন 21 বছর বয়সী ইউরি এলিয়াসফভ সামরিক বাহিনীর আয়রন ডোম ইউনিটে কর্মরত ছিলেন। তিনি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তি সম্পর্কে অত্যন্ত সংবেদনশীল তথ্য ইরানিদের কাছে পাচার করেছেন। পরে ইউরি তার বন্ধু আরেক সেনা সদস্য 21 বছর বয়সী জর্জি আন্দ্রেয়েভকেও ইরানের পক্ষে গুপ্তচর বৃত্তিতে যুক্ত করেন। ওয়াইনেট নিউজ সাইট জানিয়েছে, ইউরি এলিয়াসফ ইরানি এজেন্টের কাছ থেকে $2,500 পেয়েছেন, আর আন্দ্রেয়েভ পেয়েছেন মাত্র $50। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, এলিয়াসফ প্রাথমিকভাবে ইরানি এজেন্টের সঙ্গে যোগাযোগ করেছিলেন। তিনি অর্থ উপার্জনের উপায় খুঁজতে গিয়ে এই উপায় বের করেন। ওয়াইনেট নিউজ সাইট অনুসারে এলিয়াসফ প্রাথমিকভাবে ইরানপন্থী গ্রাফিতি এঁকেছিলেন এবং তেল আবিবে ইরানের প্রথম সর্বোচ্চ নেতা রুহুল্লাহ খোমেনির স্লোগান সম্বলিত ব্যানার ঝুলিয়ে দিয়েছিলেন।
এবার পশ্চিম তীরে ইসরায়েলের বিমান হামলা, হামাসের দুই যোদ্ধা নিহত। অধিকৃত পশ্চিম তীরে ফের বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে হামাসের অন্তত দুইজন যোদ্ধা নিহত হয়েছে। ফিলিস্তিনি গোষ্ঠীর বরাত দিয়ে মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিশ্চিত করেছে যে সোমবার তাদের দুইজন সেনা নিহত হয়েছে। ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তুলকারেমের হামাসের একজন নেতা হিসেবে কাজ করা ব্যক্তিকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া হামাসের আরো এক সদস্যকেও লক্ষ্যবস্তু করা হয়েছে। তুলকারেমের প্রত্যক্ষদর্শীরা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে, শহরে ইসরায়েলি বাহিনী অভিযান চালাচ্ছে। জেনিনের কাছে গত 7 দিন ধরে ইসরায়েলি বাহিনী অভিযান চালাচ্ছে। প্রতিবেদনে বলা হয়, তুলকারেমের উত্তরে একটি জনবহুল টাউনশিপে সাঁজোয়া যান ও ড্রোন দিয়ে ইসরায়েলি বাহিনী সিরিজ হামলা চালাচ্ছে। অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত 16 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। জেনিনের মেয়র মোহাম্মদ জারার গত রোববার বলেছেন, ইসরায়েলি হামলার কারণে অন্তত 15,000 লোককে ক্যাম্প থেকে পালাতে হয়েছে। এদিকে আয়রন ডোম বানাতে চান ট্রাম্প, দাবি রিপোর্টে। যুক্তরাষ্ট্রের জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম বানাতে চান ডোনাল্ড ট্রাম্প। এটির নির্মাণ কাজ শুরু করতে তিনি একটি নির্বাহী আদেশে সই করবেন। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই একথা বলেছেন। ইসরায়েলের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম অত্যাধুনিক এ ব্যবস্থা দিয়ে দেশটি হাজার হাজার রকেট আকাশে ধ্বংস করে দেয়। মায়ামিতে রিপাবলিকান পার্টির একটি অনুষ্ঠানে ট্রাম্প বলেন, আমাদের অবিলম্বে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম নির্মাণ শুরু করতে হবে। এটি মার্কিনীদের রক্ষা করতে সক্ষম হবে। যুক্তরাষ্ট্রে নির্মাণ হবে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সোমবার যুক্তরাষ্ট্রের নতুন প্রতিরক্ষা মন্ত্রী দায়িত্ব গ্রহণ করেন পিট হেগসেথ। ট্রাম্প বলেছেন, তিনি আরো 4টি নির্বাহী আদেশে সই করবেন। তার মধ্যে একটি হবে আয়রন ডোম নির্মাণ কাজ শুরু করা। 2024 সালের নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প বারবার ইসরায়েলের আয়রন ডোম ব্যবস্থার মতো একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের জন্য নির্মাণ করার কথা বলেছিলেন।